এখনই চেক করুন Facebook-এ মনিটাইজেশন পাবেন কি না। যে চারটি বিষয়ের কারণে আপনি Facebook-এ মনিটাইজেশন পাবেন না, নতুনরা এখনই জেনে নিন। যদি এই চারটি কারণ আপনার Facebook-এ থাকে তাহলে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। আপনি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছেন, আর কষ্টের ফলাফল আপনি পাবেন কি না চলুন চেক করে নেই। তো hello guys, this is Kajal, আপনারা দেখছেন kazol_technology। আপনি প্রথমেই সরাসরি Facebook-এ প্রবেশ করুন। আমি প্রবেশ করলাম আমার এই kazol_technology পেজে। সেম টু সেম আপনিও আপনার পেজে ঢুকে যাবেন। তারপর এখানে দেখবেন সি ড্যাশবোর্ড, এখানে ঢুকে যাবেন। প্রথম চেক হচ্ছে এটা। আসার পরে এখানে সব কিছু এমন দেখাবে। একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখান থেকে খুঁজে বের করবেন পেজ রিকমেন্ডেশন। এখানে যদি পান তো ভালো, না পেলে সি অলে ক্লিক করবেন, পেয়ে যাবেন। আমার এখানেই আছে। পেজ রিকমেন্ডেশনে ক্লিক করবেন। এখন এখানে দেখবেন যদি লেখা থাকে your recommendation R suspend, তাহলে বুঝতে পারবেন আপনার পেজটা কোনো কারণে সাসপেন্ড করা হয়েছে। আর এখানে দেখেন কি লেখা রয়েছে, admins with a history of violating community. এই পেজটাতে যদি আমি হাজার হাজার ভিডিও আপলোড করে থাকি, হাজার হাজার ফলোয়ার্স ভিউজ অর্জন করে থাকি, তবুও কিন্তু আমি এই পেজটা থেকে একটা টাকাও ইনকাম করতে পারবো না। আমি হয়তো বোঝাতে পেরেছি। এখন কথা হচ্ছে যে আমি তাহলে এই রিকমেন্ডেশন সাসপেন্ড করেছে Facebook আমাকে কোনো একটা সমস্যার ভিডিও পাওয়ার কারণে Facebook টিম আমাকে সাসপেন্ড করে দিয়েছে। এখন এটা কিভাবে তুলব? যদি তুলতে চান বা আপনার এই সমস্যা রিমুভ করতে চান তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। কমেন্ট করলেই আমি আপনাদের এই বিষয় নিয়ে ভিডিও দিব যে কিভাবে আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন যদি এখানে আপনার কোনো সাসপেন্ড বা ভায়োলেশন থেকে থাকে। এবার আসি দুই নাম্বার, যে কারণে আপনি Facebook থেকে ইনকাম করতে পারবেন না, সেটি হচ্ছে এই যে এখানে সিমুরে আসেন। এখানে যদি ক্লিক করি দেখতে পারবো পেজ অ্যাসেস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন আমাদের যে অ্যাডমিন আছে এই অ্যাডমিনটা কিন্তু ঠিক আছে। এখানে এই অ্যাডমিনটাও দেখবেন যে আপনার এই অ্যাডমিন রিকমেন্ডেশন ঠিক আছে কিনা। এবার একটু ব্যাগে যান, তারপর একটু নিচে আসবেন। এখানে দেখতে পারবেন পেজ স্ট্যাটাস, যাদের প্রোফাইল তারা দেখতে পারবেন প্রোফাইল স্ট্যাটাস। যাই থাকুক না কেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমার যে পেজটা আছে এখানে কিন্তু নীল টিক মার্ক দেওয়া আছে, আর এখানে লেখা আছে পেজ হ্যাজ নো ইস্যুস, আর এই নিচে গুড নিউজে লেখা আছে নো ভাইলেশন টু শো। এই দুটা কিন্তু ওকে আছে। এখন এই নিচে দেখুন এখানে আছে রিকমেন্ডেশন সাসপেন্ড, এখানে কিন্তু আমাকে রিকমেন্ডেশন সাসপেন্ড করে দিয়েছে। এখন এই পেজ থেকে যদি আমি অনেক অনেক ফলোয়ার বা ভিউজ জেনারেট করে থাকি তবুও কিন্তু এই পেজ থেকে আমি একটা টাকাও ইনকাম করতে পারবো না। এখন চলুন মনিটাইজেশন অপশনটা দেখাই। আপনি চলে আসবেন এই মনিটাইজেশন অপশনে। এই মনিটাইজেশন অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন you are not eligible to earn yet, এখানে এসে একটু নিচে আসবেন। এখানে দেখবেন ম্যানেজ অ্যাডমিনস। এখানে দেখবেন আপনার অ্যাডমিনে কোনো সমস্যা রয়েছে কিনা, এখান থেকেও অ্যাডমিনটা চেক করে নেবেন। এর জন্য আপনার অ্যাডমিনটাও ঠিক রাখতে হবে। সো গাইস, আপনার পেজে যদি এই সমস্যাগুলো থেকে থাকে তাহলে আপনি কখনোই পেজ থেকে ইনকাম করতে পারবেন না। যাদের পেজে এই সমস্যাগুলো রয়েছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো যে কিভাবে এই সমস্যাগুলো রিমুভ করবেন, আপনি আপনার পেজটাকে ইনকামের উপযুক্ত করে তুলতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সঙ্গেই থাকবেন। Thanks for watching.